আজকে শুক্রবার ছিল, তো হঠাৎ সাইফুল ভাই কল দিল যে ভাই চলেন কোথাও ঘুরে আসি। আমি বললাম হ্যাঁ যাওয়া যায়, সমস্যা নেই, কোথায় যাওয়া যায়? তো উনি বললো চলেন Habiganj Baniachang যাই, আকাশ ভাই আছে, আমাদের ফ্রেন্ড আছে ওখানে, তো Baniachang ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে চলেন। তো যেই কথা সেই কাজ, আমরা দুপুরে নামাজের পর সাইফুল ভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে আমাকে কল দিল। তারপর আমিও আসলাম, চলে আসলাম। তারপর সাইফুল ভাই আমাকে রিসিভ করে চলে গেল Habiganj Baniachang এর উদ্দেশ্যে। এখন আমরা এই তো দুলিয়াখাল আছি, দুলিয়াখাল পার হয়ে আস্তে ধীরে চলে আসলাম Habiganj Baniachang লক্ষ্মী বাওয়ারের দিকে। এই দেখেন লক্ষ্মী বাওয়ারের দিকে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আকাশ ভাই আমাদের ফ্রেন্ড, উনি বলছে ওনাকে ভিডিও করার জন্য, উনি অনেক মজা করতেছে গাড়ি চালাতে চালাতে। এই দেখেন ওয়াও, জাস্ট মাথা নষ্ট একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ বলার মতো না। তো আমরা সবাই এখানে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। অবশেষে আমাদের স্পটের কাছাকাছি চলে এসেছি, আমরা যেখানে যাব। জায়গাটা অনেক সুন্দর, ভিউটা এত সুন্দর বলার বাইরে, মানে চোখটা চোখ দিয়ে দেখলে চোখ জুড়ে যায় এমন অবস্থা। এত সুন্দর জায়গা আছে আসলে, এটা বিশ্বাস করা যায় না। তো আমরা কাছাকাছি স্পটের কাছাকাছি এসে পড়েছি এন্ড আমরা সবাই ভিতরে ঢুকতেছে আস্তে আস্তে একজন একজন করে। আকাশ ভাই আমাদের পেছনে সামনে ছিল। তো এই দেখেন জায়গাটা জাস্ট ওয়াও, এত সুন্দর জায়গা Lakshibaur, এত সুন্দর স্পট আগে কোনোদিন কল্পনা করতে পারেন, এত সুন্দর জায়গা Habiganj Baniachang এর লক্ষ্মী বাওয়ারে আছে। তো আমরা সবাই আস্তে আস্তে গেলাম ভিতরে। যাওয়ার পর দেখেন সাইফুল ভাই গাছে উঠে বলছে সাপ নাকি আছে এখানে, সাপ কোথায়, সাপ তো বেরোতেছে না। আকাশ ভাই বলতেছে হ্যাঁ সাপ আসবে, আপনি একটু দাঁড়ান, এখানে আসতেছে সাপ। তারপরে এই যে দেখেন সাইফুল ভাই তারপরে শাহরুখ খানের পোজ দিয়ে দিল একটা। তারপরে আমি কিছু সিনেমাটিক ভিডিও শুট করে নিলাম। জায়গাটা এত সুন্দর, মানে বলার মতো ভাষা নাই। যদি পারতাম ওইখানে থেকে দিতাম আমরা, কিন্তু আমরা তো থাকলে তার হবে না, বাসায় তো আবার আসতে হবে। তো সাইফুল ভাই এদিকে ভিডিও করতেছিল, সরি আকাশ ভাই ভিডিও করতেছিল আমাকে, আমি কিছু সিনেমাটিক ভিডিও করলাম, বললাম পুরোটা ভিউ নিয়ে ভিডিও করতে। দেখেন এত সুন্দর একটা ভিউ, জাস্ট মানে বলার ভাষা না, এত সুন্দর জায়গাটা Lakshibaur আসলে অনেক সুন্দর একটা জায়গা। তারপর আমরা সবাই আবার ঘুরে টুরে ছবি টবি তুলে রওনা দিয়ে দিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের আবার চলে আসতে হবে বাসায়। আমরা যেহেতু মাধবপুরের বাসা অনেক দূর হয়ে যাবে আসা যাওয়া, ওই জন্য আমরা সন্ধ্যার আগে রওনা দিয়ে দিলাম এখান থেকে। তারপর এখান থেকে রওনা দিয়ে আসতে আসতে Baniachang আসলাম। আসা Baniachang এর স্পেশাল চা, যেটা স্পেশাল চা খেলাম। চা খেতে তো ওরা মোবাইলে ছবি ভিডিও দেখতেছিল, তবে ক্যামেরা দেখে হাই দিল। Baniachang এর চাটা অনেক স্পেশাল হয়, তাই আমরা এখানে চা খাচ্ছিলাম। আমরা অলিপুর এসে একটু ব্রেক দিলাম, কারণ বাইকে বসতে বসতে অনেক হাত পা ব্যথা করতেছিল। তো হাত ব্রেক দিয়ে একটু দাঁড়ালাম, একটু হাত পা ঠিক করে নিলাম, কোমর টোমর সবকিছু। তো গাইস আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।